যত আক্ষেপ, রিগ্রেটস এগুলোকে সেখানেই রেখে সেগুলোর থেকে শিক্ষা নেওয়া, লেসন নেওয়া। গানগুলো আমার মনে হয় এখন এখানে বললে অনেকেই চির সবুজ, এখন অনেকেই বলে দিতে পারবে। মানুষের যত কিছু থাকে, মানুষ আসলে আলটিমেটলি যে আশ্রয় খুঁজে বিনোদনের কাছে। বাংলা লিঙ্কের বিজ্ঞাপনগুলো আমার মনে হয় এখনো পর্যন্ত মানুষের সবারই মনে আছে এবং গানগুলো আমার মনে হয় এখন এখানে বললে অনেকেই চির সবুজ, এখন অনেকেই বলে দিতে পারবে। সো সিমিলারলি বাংলা লিঙ্ক আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট একটা রোল প্লে করেছে এবং আমি আজকে যেখানে এসেছি সেটার পিছনে তাদেরও অনেক বড় ভূমিকা আছে। সো অবশ্যই সেই মেমোরিজগুলো মনে পড়লে it always makes me feel good. সবকিছুর পরে মানুষের আসলে মানুষ আশ্রয় খুঁজে আসলে মানুষের প্রতিদিন জীবনে যত ধকল থাকে বা মানুষের যত কিছু থাকে, মানুষ আসলে আলটিমেটলি যে আশ্রয় খুঁজে বিনোদনের কাছে একটু মন হালকা করতে বা একটু সময়টাকে পার করতে, তো আমার মনে হয় সেটার প্রচেষ্টাই আমরা করছি এবং আমরা আসলে অনেকদিন এটার জন্য অপেক্ষা করছি। আমার মনে হয় যত বেশি কর্মক্ষেত্র বাড়বে আমাদের আর্টিস্টদের জন্য, ডিরেক্টরদের জন্য সেটা ততটাই সুখের সংবাদ এবং খুশির সংবাদ। আক্ষেপ তো অবশ্যই আছে, অনেকগুলোই জীবনে মানুষের আক্ষেপ থাকে, হয়তো অনেকগুলো ভালো কাজ হয়তো ভুল ডিসিশনের কারণে হয়তো করা হয়নি, কিন্তু আমার মনে হয় কি সবচাইতে ওয়াইজ হচ্ছে পেছনের কথা পেছনে ফেলে প্রতিটা দিন নতুন দিন হিসাবে কাউন্ট। যদি রিগ্রেটস নিয়ে কেউ বসে থাকে তার আসলে লাইফটা অনেকটা সেখানে থেমে যায়। সো আমার মনে হয় যত আক্ষেপ, রিগ্রেটস এগুলোকে সেখানেই রেখে সেগুলোর থেকে শিক্ষা নেওয়া, লেসন নেওয়া এবং সামনের দিকটাকে আসলে পজিটিভলি প্ল্যান করে এগিয়ে যাওয়া, আমার মনে হয় সেটাই সবচাইতে ওয়াইজ।